আধা ঘন্টা হয়তো
নড়ছিল তখন, নড়ছিল, নড়েনি তো বেঁচে নেই মনে হয়। বাচ্চা মারা গেছে পুকুরে ডুবে। এবং নড়ছিল যখন নিয়ে গেছে তখন নড়ছিল।
না, ও তো আপনার অটোমেটিক তো পড়েছে তো প্রায় আধা ঘন্টা আগে।
আল্লাহ, তাহলে তো নেই ও,
আধা ঘন্টা আগে মনে পড়েছে, পড়ে
পুরা একবার
শ্বাস নিতে পারেনি, দম ভেসে উঠেছে, আমার তুলতে চাচা নিয়ে গেছে।
তাহলে তো মনে হয় নেই।
বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ।
এইখানে পড়ছিল, এই জায়গায়। তোর মা কি করছিল? ছোট বাচ্চা ছেড়ে দিয়েছিল কিন্তু এতক্ষণ ধরে?
এই বাড়ি খায়।
ও রে আল্লাহ,
এই যে স্যান্ডেল, এই যে এই জায়গাতে বাইসে উঠেছে, এই যে মানে এই জায়গা পাড়া দিছে তো, এই যে এই জায়গা মানে পাড়া দিছে, ঝুর খেয়াতে পারি।
এখান থেকে
এই যে একটাই উঠাইলো কে বললো, আমি দেখছি জ্বর আসছে, ফাল দিছে, হ্যাঁ বাইসেই উঠিছে।
আল্লাহ, ও নেই, ও নেই, ও নেই। তা খেয়াল করতে হয় না বাচ্চা কোথায় যাচ্ছে কি না যাচ্ছে।
ওর মা একবার তাবড়াই দিছে, এই জায়গায় আইসে তাবড়াই দিছে, দিয়ে ও ভাবতেছে ওই দিক খেলতেছে রাস্তায়। ওর মা আইজল কাকাকে বললো ই কাটতেছে আলু। আমি বলছি কি রে ঝাঁপাই ফেলো কিটা? আমি আবার তরকারি ঢাইলে এসে দেখি ওর মা উঠে কইছে ওরে এই যে আমার মনি মাথায় উঠাইছে, অন্য তরকারি উঠাইনি।
ও বেশি নেই।
না না মুখ দেখি
ও মাটাকে যখন নিয়ে যাচ্ছে তখন দোকানে বসে কোনো নড়নচড়ন কিচ্ছু নেই, কোনো নড়নচড়ন কিচ্ছু নেই, ও মরে গেছে।
পানি খাইছে মেলা,
এই যে মাছ, তা মাছ একটু কিছু করি, এই যে মাছ
মাছ কিছু করে নাই, এসে কি সেই মাছ নাকি, বড় বড় মাছ নাকি? ও মাছ কিচ্ছু করতে পারে না।
ওই বাচ্চা এরকম ভুট হইয়া পড়ছে।
আমার কোলে আয় রে বাবা, তুই আমার কোলে আয়।
ওর মা কই?
ওর মা হাসপাতালে গেছে,
ওর মা তো হাসপাতালে দৌড়তে দৌড়তে গেছে।
বাচ্চা, ছোট বাচ্চা পাশে পুকুর, সাবধানে রাখতে হয় না? ছোট বাচ্চা কাছে যাদের আছে সাবধানে রাখতে হয়, পাশে পুকুর, আর ওই পাশে ঘিরে দেওয়া উচিত। এ পাশে ঘিরে দিলে এই দুর্ঘটনাটা ঘটতো না।
আমার জামাই শোনো, আমার ছোট ছেলেটা এর মতন বয়স, 1.5 বছর বয়স, এরও 1.5 বছর বয়স। রাস্তায় দাঁড়া করায় তুই একটা লিচু দিয়ে দাঁড়ায় রয়েছি, মাত্র 20টা বইরে লাভাইছে এরম পিছন ফিরে। আমার ছেলে যে শীতের মধ্যে কখন পুকুরে পড়ে গেছে আমি দেখিনি।
পড়ে গেছে এইটা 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 ও
হ্যাঁ, এটা তো আমার পুতা ছেলে, মানে ওই আমার ছোট ছেলে তখন এতটুকু। এবার এই জায়গা থেকে ওই আজুলভার গেট এত দূর ভাসতে ভাসতে চলে গেছে। আমার ওই ছেলের 1.5 বছর বয়স ছিল। এবার একজন করছে কি, এই কি ডারে ও আল্লাহ
আল্লাহু আকবার।
ওর মা আছে এখানে?
কার বাচ্চা না, ওর মা চলে গেছে।
হ্যালো,
ছেলে ওরে মারা মারিল ওর আব্বা মা।
কোনে উঠিস? গাড়িতে গিয়েছো? করবা না? হ্যালো, হ্যাঁ আমি কোনে খুব সাথে গিয়েছো হাসপাতালে? তাহলে যাও, যে একটু ফোন দিবা না, ফোন দিচ্ছি।
পৌঁছায়নি এখনো, পৌঁছায়নি,
না কোনো পৌঁছায়নি।
পৌঁছায়নি এখন, ওরা পৌঁছায়নি।
না পৌঁছে গেছে, আমার আব্বা খুব গেল।
সুজনের নাম্বার নেই,
না আমরা নতুন কুটুম এসেছি, ওই যে সামনে যে পুকুরে।
গেছে গেছে
আর আমার ঘরে উল্টো ওই ছোটটা বড়টা ওই ওর মা যার জন্য এই দরজার মধ্যে চলো চলো মা বাড়ি চলো।
একা একা বাইরে বেরোবি না কোনো সময়, তোর বাপ এসে দেখলি শুনলি।
ওর মাথায় এখন নিয়ে যাচ্ছে, কোনো নড়ন চড়ন নেই, ও মনে হয় মারা গেছে, হবে না। নড়ছিল, নড়ছিল, যদি নড়ে তাহলে হবে, নাহলে হবে না। যদি নড়ে তাহলে আল্লাহর মধ্যে থেকে যাবে। হ্যাঁ হ্যাঁ যদি হায়াত যদি থাকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাপের তাহলে বাপের যার সন্তান পড়ে সে যদি ধরে তাহলে সে বাঁচে না।
না, ফাও কথাবার্তা সব কিরা কইছে আপনার কথাবার্তা? যার সন্ন্যাসে ধরলে বাঁচে না, আল্লাহ আয়ু রেখে গেলে বেঁচে যাবে।
এইটাই আল্লাহ যেন মার কোলে তো মার কাছে ফিরাই দেয়।
এখান তো বাচ্চা কাচ্চা তাহলে ঘিরে দেওয়া উচিত, পানি তো কাজে লাগে না,
হ্যাঁ
ঘিরে দেওয়া উচিত।
এবারে কুয়োর মতো তিনটে দাঁড়াইলো, টের ছাই পাবে না।
এর ভিতরে মাছ।